কত নিছে ভাই? এটা কত নিলেন? কত? আমরা দেখছি নকলা নকলা বাইপাস গরুর হাট। নকলা বাইপাসে গরুর হাটে ব্যাপক ক্রেতা এবং বিক্রেতা ভিড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর নকলা বাইপাস গরুর হাট। কত চাইতেছেন দাম? হ্যাঁ, দাম টাম হয়েছে কিছু?
তারা ভিডিও করতেছে, ওটা কোনো অসুবিধা নাই।
কিরকম? হ্যাঁ, এরকম দাম করতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি যে খুব সেরা গরুগুলা এখানে উঠছে। এগুলা 2 লাখের উপরে দাম। দাম দর হয়েছে কিছু মহাজন? কিরকম আপনারা চাইতেছেন? কত হয়েছে? কত? হ্যাঁ, 3 লাখ চাইতেছেন। আপনার হয়েছে কত? এরকম হইতেছে। আচ্ছা, ধন্যবাদ। এটা কি জাতের গরুটা? শাহিওয়াল না? আমরা দেখলাম যে শাহিওয়াল জাতের গরু রয়েছে এবং দেশি অন্যান্য খামারের গরু রয়েছে। তো আপনারা এই গরুগুলো দেখছেন যে খুব বড় বড় গরু এখানে উঠেছে বাইপাস রোডে, শেরপুর বাইপাস। এই পাশে প্রচুর গরু রয়েছে দেখা যায়। এটা মিডিয়াম সাইজের গরু। দাম দর হয়েছে কি? আপনারা চাইতেছেন কত? 2 লাখ 20। আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু? কি গরু? শাহিওয়াল বলে। শাহিওয়াল। তো আমি দেখলাম যে শাহিওয়াল জাতের গরু এখানে প্রচুর রয়েছে। তো এটা হ্যাঁ, খুব দেখার মতো খুব চমৎকার গরু এই গরুটা। আপনারা দেখছেন যে তারা 2,20,000 টাকা হাঁকাচ্ছে, কিন্তু 2 লাখের নিচে এই গরুটার দাম। এগুলো কিরকম দাম হইতেছে? 8-10 বলতেছে না? 1 লাখ 8-10 দেশি জাতের গরু রয়েছে। আমরা দুই দাঁত। এটা কোন জাতের গরু বলতে পারেন? আচ্ছা আচ্ছা, আপনি এটা দাম কত চাইতেছেন আর কত হয়েছে?
35।
হ্যাঁ, চাইতেছেন কত?
35। 135।
135। হয়েছে কত?
15, 20, 18।
এরকম হচ্ছে না? আচ্ছা, 1,35,000 চাচ্ছে গরুটার দাম। আমরা দেখছি যে বিশাল আকারের গরু উঠেছে নকলা বাইপাসে। হয়েছে 2,90,000 টাকা। এই গরু 2,90,000 টাকা বিক্রি হয়েছে, দুই দাঁতের গরু। 2,90,000 টাকা। দুই দাঁতের না? দুই দাঁতের 2,90,000 টাকা এটা বিক্রি হয়েছে। আপনারা দেখছেন যে এটা অস্ট্রেলিয়ান জাতের গরু। আমরা আরো একটা গরু দেখলাম, খুব বড় জাতের গরু। এটা কি আপনাদের গরু? মালিক কে? মালিক গরু ঘুরে থাকে। আসলে একটু কথা বলি আপনার সাথে। জাতের গরু?
চার দাঁত।
চার জাত। কি জাতের বলতে পারেন?
এটা দেশি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, দেশি ফ্রিজিয়ান গরু, চার জাতের গরু। এটা আপনারা চাইতেছেন কত?
7,50,000।
7,50,000 টাকা। কোনো দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
কত হয়েছে?
5 লক্ষ।
5 লাখ টাকা পর্যন্ত দাম হয়েছে। 7,50,000 টাকা দাম, 5 লাখ টাকা দাম হচ্ছে। খুব চমৎকার গরু। কতদিন ভাই, কতদিন যাবত পালতেছেন? কতদিন যাবত গরুটা পালতেছেন? কতদিন যাবত পালতেছেন?
3 বছর।
3 বছর যাবত পালতেছে। এই গরুটা 3 বছর যাবত পালতেছে, চার জাতের গরু। তো দাম হচ্ছে 5 লাখ টাকার মতো হচ্ছে, তারপরে তারা বিক্রি করতেছে।
এই গরুটা 37,000 টাকা ক্রয় করেছে। কত দিন? 1,37,000। কত দিন নিলেন ভাই? আমি কি লোক জমা করে বেড়ায় বেরিয়ে পারবা? আমরা তো নিচে যাই দেখি। এই গরুটা 80,000 টাকা বিক্রি হয়েছে, 88,000 টাকা। আল্লাহ রহমতে এই কুরবানিটা পছন্দ করে আমাদের ছোট ভাইরা ক্রয় করেছে। দোয়া চাই সকলের কাছে।